উনি ওর নিজের বউয়ের উন্না দিয়া ফাঁসি খাইছে।
উনি বউয়ের জন্য মারা গেছে।
বউর সাথে অভিমান করে আত্মহত্যা করছে।
ফটিকছড়ির মাইজভান্ডার এলাকায় বউয়ের ওড়না পেঁচিয়ে কমল বাদশা নামের এক যুবক আত্মহত্যা করেছে বলে খবর পাওয়া গেছে।
আমার ফুয়াতো ভাই।
কিভাবে মারা গেছেন বলেন তো?
উনি ওর নিজের বউয়ের উন্না দিয়া ফাঁসি খাইছে।
আচ্ছা, কি আপনি একটা একটু আগে বলছিলেন বিয়ে হয়েছে, কি জানি ঘটনা বলেন।
হ্যাঁ, বিয়ে হয়েছে পাঁচ মাস হয়েছে, বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে। তা কালকে বউর কাছে গেছে, তারপরে স্বামী ওর পায়ে পড়ছে, তুই আমার কাছে আয়, তুই যা কইবে তা আমি মানে কি এ করবাম। তখন বউ আই নাই না, ও অবস্থায় স্বামী চলে আসছে। আওয়ার পরে দেয়া এই দশটা এগারোটা বাজে, এগারোটা বাজে উনি গেলে আঁকাইছে, ফাঁসি খাইছে। তা আমরা খবর পাইছি এগারোটা বাজে, সাড়ে এগারোটা বাজে তখন আমরা আসছি। আওয়ার পরে পুলিশ আসছে, পুলিশ আইবার পরে উনিকে নামাইছে, নামাইয়া তদন্ত করছে, কিছু পাই নাই।
চব্বিশ সেপ্টেম্বর দুপুরে মাইজভান্ডার বিনাজুড়ি এলাকায় জাফর কলোনিতে এ ঘটনা ঘটে।
উনি বউয়ের জন্য মারা গেছে।
হ্যাঁ, মানে বউ আসতেছে না দেখা অভিমান করে মারা আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে নাকি অন্য কোনো কোনো অভিযোগ আছে আপনাদের?
বউয়ের জন্য মারা গেছে। না, এনে রশি দিয়ে ফাঁস লইছে যে এটাই, আর কোনো অভিযোগ না, বউয়ের লগে দ্বন্দ্ব লাগিয়ে।
খবর পেয়ে ফটিকছড়ি থানা পুলিশ লাশ উদ্ধার করে। নিহতের বাড়ি ময়মনসিংহ জেলার ধোবাউড়া থানা এলাকায়। সে দীর্ঘদিন ধরে এখানে শ্রমিকের কাজ করত।
এই যে এই জায়গাটায় মানে এই জায়গাটায় ও উন্নাটা পেঁচা ছিল, পেঁচানোর পরে এখানে ঝুলে আছিল। মানে আমরা এসে দেখলাম ওকে মানে এরকম অবস্থায়, মানে এরকম অবস্থায় ঝুলে থাকা অবস্থায় দেখলাম আমরা। ওইখানে যাওয়ার পরে শুনতে পারলাম যে বউর কাছে নাকি ছেলে আজকে সকালেও গেছিল একবার, তো আমি তো আমি আমার মা এঁকে দেবো না তোর কাছে। তো ওখানের গ্রামবাসী যারা ছিল, মানে ওই এলাকার মেয়েদের মেয়ের বাড়ির এলাকার, তো ওরা সবাই বলতেছে যে এই কথাটাই, যে মেয়েরা যে মেয়ের মার বেশি দোষ। হ্যাঁ, এতটুকুই আমরা শুনতে পারছি।
এখন কি মা আত্মহত্যা করছে বলতেছেন, মানে বউয়ের সাথে অভিমান করে আত্মহত্যা করছে?
জি, বউয়ের সাথে অভিমান করে আত্মহত্যা করছে।
নিহতের স্বজনরা জানায়, বাদশা প্রায় পাঁচ মাস আগে বিয়ে করেছেন। বউয়ের সাথে অভিমান করে আত্মহত্যা করেছেন বলে ধারণা করছেন তারা।
আপনার ভাইয়ের নাম কি বলেন?
বাদশা।
এটা হাতে নেন। বাচ্চা কিভাবে মারা যায়, কিভাবে লাশ দেখছেন?
এই লাশ দেখছি আমি এনে সাবানের লাগিয়ে, তারপরে একজন আমার ডাক দিছে, ডাক দিয়ে কইতাছে বাদশা তো ফাঁসি খাইছে আয়ো। তারপরে আমি ওরে বলতেছি তালতো ভাই আছেন, তালতো ভাইয়ের মতন থাকবেন, সবসময় মস্কারি করবেন না আমাদের সাথে। তারপরে ও বলতেছে না বাবা তুমি যাই দেন গা সত্য কথা। তারপর ফাঁসের ঘরে দিয়ে, তারপরে ফাঁসের ঘরে বেড়া ভাঙ্গা দিয়ে আয়া দেখ যে ঝুলে রয়েছে। তারপরে মানুষরা এরা ডাক দিলাম, এলা আমার ভাই তারা সবাই ডাকলাম, ওরা আইছে।